দুই বছরের শিশুর কামড়ে মরে গেল বিষাক্ত কোবরা সাপ। শুনতে অবাক হলেও ঘটনা সত্য। ভারতের বিহারের পশ্চিম চম্পারণ জেলার বেতিয়ায় এক অবিশ্বাস্য ও লোমহর্ষক ঘটনা ঘটেছে। মাত্র দুই বছর বয়সী এক শিশু একটি বিষধর কোবরা সাপকে দাঁত দিয়ে কামড়ে মেরে ফেলেছে। সাপটি শিশুর হাতে পেঁচিয়ে ধরেছিল, কিন্তু শিশুটি ভয় না পেয়ে উল্টো সাপটিকেই কামড়ে মেরে ফেলেছে। ঘটনার পর শিশুটি অজ্ঞান হয়ে গেলেও দ্রুত চিকিৎসার ফলে সে প্রাণে বেঁচে গেছে। স্থানীয় গ্রামবাসী এমন দাবি করেছে বলে শনিবার ছাব্বিশ জুলাই এক প্রতিবেদনে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এই ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে মাঝৌলিয়া ব্লকের বনকাতুয়া গ্রামে। সুনীল এর দুই বছরের ছেলে গোবিন্দ কুমার বাড়ির কাছে খেলার সময় সাপটিকে দেখতে পায়। প্রত্যক্ষদর্শীদের মতে, কৌতূহলী গোবিন্দ খেলার ছলে সাপটির দিকে একটি ইটের টুকরো ছুঁড়ে মারে। এরপরই সাপটি তার ছোট্ট হাতে শক্ত করে পেঁচিয়ে ধরে, কিন্তু চিৎকার করার পরিবর্তে শিশুটি সাপটির মাথায় ও মুখে এত জোরে কামড় দেয় যে ঘটনাস্থলেই সেই কোবরা সাপটি মারা যায়। গোবিন্দের ঠাকুরমা মতেশ্বরী দেবী বলেন, আমরা যখন বাচ্চাটার হাতে সাপটা দেখি সবাই ছুটে যাই, কিন্তু তার আগেই ও সাপটিকে কামড়ে মেরে ফেলেছে। সাপের কামড়ের প্রভাবে গোবিন্দ সঙ্গে সঙ্গে জ্ঞান হারায়। তাকে প্রথমে স্থানীয় প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ও পরে বেতিয়ায় সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা এই ঘটনাকে অত্যন্ত অস্বাভাবিক বলে বর্ণনা করেছেন। জিএমসিএইচ এর চিকিৎসক সৌরভ কুমার জানান, শিশুটির কামড়ে মাথায় ও মুখে গুরুতর আহত পেয়ে সাপটি মারা গেছে। অন্যদিকে গোবিন্দের শরীরে বিষের প্রভাব ছিল মৃদু, যা তাকে অজ্ঞান করার জন্য যথেষ্ট হলেও প্রাণঘাতী ছিল না। তিনি আরও বলেন, সময় মতো চিকিৎসার কারণে গোবিন্দের জীবন বেঁচে গেছে। শিশুটির অবস্থা বর্তমানে স্থিতিশীল এবং সে চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছে। তাকে প্রয়োজনীয় ওষুধ দেওয়া হচ্ছে। আশা করি খুব দ্রুতই শিশুটি সুস্থ হয়ে উঠবে।